আমরা বা- আমরা বাড়ি থেকে বাইরে থেকে ভাত খেয়ে আসলাম।
হুম, ভাত সবজি দে।
সবজি সবজি তো
আর কিছু খাবেন আপনি? আর কিছু খাবেন আপনি? আচ্ছা চলেন, এটা এটা পাই দেন, এটা পাই দেন, দেন পাই দেন। চলেন আমরা একটু ওইদিকে যাই। কোন দিকে ভাই ট্যাপটা? আসেন আসেন, আমরা একটু আপনার এই যে চুল টুল কাটাই দিই, আসেন একটু গোসল টোসল করাই দিই।
না,
আসেন আসেন আসেন। কোন দিকে ভাই ট্যাপটা? এইদিকে। এই স্যান্ডেলটা একটু কেউ ভাই আপনার একটু স্যান্ডেলটা কেউ একটু এনে দেবেন?
আমি
আচ্ছা আসেন আসেন আসেন, শোনেন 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 শোনেন, আপনার কোনো ভয় নেই, বুঝছেন?
ভয় নেই, ভয় নেই, চলেন।
কোনো ভয় নেই, আসেন।
আরো আট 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 দিন আট দিন আট দিন
এই ওই জন্য কি বলছো,
কাকা ওই
কি বলে কি বলে কি
সামনে থেকে
স্যান্ডেলটা একটু এনে দেন তো।
বলেছেন?
আসেন আসেন, কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই।
আসেন আসেন, সমস্যা নাই, আসেন, সমস্যা নাই, আসেন,
বাড়ি বাড়ি চলে যেতে
ভাই আপনারা টুল দিতে পারেন? একটা টুল,
এই তোমার ভালোর জন্য করে তোমার সব কিছু
চেয়ার ভাই একটা টুল দেন।
বাড়ি
সমস্যা নেই,
সমস্যা, তুমি যাও, তোমার দেবেন সব, যাও দিয়ে যাও।
সব দিব আমি, সব যা চান সব দিব, সব ভয় নেই, সব দিব,
এই তো আছে সবাই।
যান,
সব আসেন না, সব দিব বলছি তো, চলেন না, সব দিব। আরে সব দিব, চলেন,
আসেন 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 আসেন, সমস্যা নেই।
বাগান
এখানে বসেন, এখানে বসেন, বসেন কাকা, একটু বসেন,
দিচ্ছি, বসেন, এখানে বসেন, এই যে এখানে বসেন, এখানে বসেন, এই বসেন,
বসেন বসেন,
বসেন, একটু বসেন, এখানে একটু বসেন, সমস্যা নেই,
আরে বসেন না, এই যে বসেন, টেনশন নাই তো,
টেনশন নাই।
কোনো টেনশন নেই, এখানে বসেন, একটু বসেন,
বসেন, এখানে বসেন, বসেন, আরে
গরিব মানুষ,
এইসব প্লেস, এখানে বসেন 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 বসেন।
বসেন তো, এই জায়গায় চেয়ার পর বসেন না, সুন্দর এই জায়গায় বসে থাকেন।
ওইটা ধর, এই মেশিনটা বের কর।
না আমরা মুসলমান মানুষ,
না না না, সমস্যা নেই, সমস্যা নেই,
আচ্ছা নিচ্ছি না, নিচ্ছি না, আমি মুসলমান,
আপনার নতুনটা দিবেন
আপনারা নতুনটা দিবানে, নতুনটা নতুনটা দিবানে।
আমি মুসলমান, আপনার নতুনটা দিব
মুসলমান মানুষ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এটা রাখেন, আপনি আপনি একটু বসেন বসেন বসেন, এখানে বসেন।
ইনশাল্লাহ, এটা আপনার সব নতুনটা দিব, সমস্যা নাই।
আমরা দোষে আমার বাগান
আচ্ছা আপনার এই টুপি নতুনটা দেবেন। আচ্ছা আপনার হাতে রাখেন, আপনি বসেন, একটু হেল্প করেন।
বাগান বাগান আমি আপনি জিজ্ঞেস করে
না না ঠিক আছে, এখানে বসেন,
না, আপনার চুলটা কেটে মোচটা কেটে তারপর আপনাকে দেবেন।
আমরা রাসান আমরা রাসান শাকিব খান বড় ভাই, বড় ভাই, আমরা রাসান শাকিব খান বড় ভাই,
আপনি বসেন বসেন, এই ওইটা বের কর। আচ্ছা ঠিক আছে, আপনি একটু হেল্প করেন তো, একটু বসেন তো, একটু বসে বসে বসেন, আপনি একটু বসেন।
শাকিব খান বড় ভাই, বাগান সাবান
আচ্ছা ঠিক আছে, আপনি বসবেন তো, বসেন বসেন, সোজা হয়ে বসেন।
আপনি বসেন, আর
আমরা আমরা
এটা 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 খোলেন, এটা খোলেন, আমরা নতুনটা দেবো, নতুনটা দেবো, নতুনটা নতুনটা দিবানে।
এটা খোলেন, পরে আপনার নতুনটা দিবেন।
মেশিনটা দে, এখানে বসেন।
শাকিব খান বড় ভাই, বাগান বাগান ভালো করে সাথ দেবেন।
বসেন, আপনি বসেন তো, আপনি কি করে দেখেন না। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ছাড় দেবেন, একবার ভিআইপি ছাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে সুন্দর করে ছাড় দিব, ঠিক আছে? অনেক সুন্দর ছাড় দেবো।
আরে আপনার ফিরে ফিরে ছাড় দিয়েছে, ভিআইপি ছাড় দেবে, বুঝলেন না?
এই তো হয়ে গেছে। দূর থেকে একটু কাছে নিয়ে এসে দেখ কি দেখছেন, কি ময়লা হয়েছে দেখছেন?
অনেক ময়লা পড়ছে, অনেক ময়লা পড়ছে।
হুম, কি ময়লাটা হয়েছে দেখছেন?
আপনি তো দেখছেন ময়লা কি গেছে, আপনার অবস্থা খারাপ হয়ে গেছে, মাথায় তো অনেক সমস্যা হয়ে গেছে আপনার।
দেখছেন এটা কি ময়লা? এ কতদিন গোসল করে না তার কোনো ঠিকই নেই।
আরে অবস্থা, বালি আর বালি মাথায়।
আচ্ছা, ও শান্ত হয়ে যাবে এখন, আপনারা একটু দূরে দাঁড়ান, ঠিক আছে? আপনারা একটু দূরে দাঁড়ান। আপনারা যে সবাই একটু হেল্প করছেন এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তেলটা বের করতো।
আরে ওই যে
ও ধরে রাখিস কাকা, এটা একটু কাটিয়ে দেন তো, এটা একটু কাটিয়ে দেন তো, কোনো বেলেট টেলেট দিয়ে এটা ধরুন তো। ওখানে দেখ একটা কাটার আছে।
নাম রাখ না।
ভাই, আপনাদের এখানে যদি পুরাতন গামছা থাকে কারোর, একটু গামছাটা দিতে পারেন, অথবা আমাদের একটা নতুন গামছা কিনে এনে দেন, আমরা টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যদি পুরাতন গামছা থাকে তাহলে দিয়েন, আমরা টাকা দিয়ে দিচ্ছি, বুঝছেন? কেউ একটু যান না, একটু হেল্প করেন আমাদের। দেখছেন প্রথমে কত ই করে, এখন আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে।
আমি মার্কেট
হুম, কোনো ভয় নেই। ঠিক হয়েছে, কাটিছেন? আপনার কোনো ভয় নেই, ঠিক আছে? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি বলেন? ওনার নাম কি কেউ জানেন? নাম রবিউল। উনি কি এই এলাকারই সন্তান? দেখছেন কি অবস্থা হয়েছে, কতদিন গোসল করে না তার কোনো ঠিক নাই।
বাড়ি তো যায়।
বাড়িতে মনে হয় যায় না, যায় খুব পাতলা।
কোন পাথরে মাথা মাটির মধ্যে খালি মাথা করে।
বয়স আপনার কাছে কম হবে না, বয়স বেশি। আমি বিয়ে শাদী করি।
বেশি দূর করিনি না, তাই ওখানে এটা ঈদ চিরুনি দে।
না।
হ্যাঁ
শাকিব খান বড় ভাই
দেখি কাকা,
ভাই গাড়ি কেনেন, গাড়ি কেনেন।
বাইক করে ছোট করে।
ওটা আপনার
আচ্ছা ছোটটা দে।
গাড়ি কাটাই হারান, সাইজ কি করবেন? সাইজ কি সাইজ
না আপনি যেভাবে বললেন সেভাবে কাটাই দেবো, বুঝছেন?
দাড়ি কাটার দরকার নেই।
না না আমি একটু সাইজ করাই দিচ্ছিলাম, বুঝছেন?
এক মুষ্টির নিচে দাড়ি কাটাই হারান।
ওই ওই মোটটা একটু করে
তাহলে দাড়ি কাটাই
আচ্ছা ঠিক আছে, না একটু সাইজ করাই দিই।
ওটা কেউ দিতে দিবা না তোকে, কেউ দিতে দিবা না।
হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মোটটা
আপনার যেটা করতেছেন কিন্তু দাড়িটা কিন্তু আসলে
না না দাঁড়িয়ে আমি কাটবো না, আমি জানি।
এক মুষ্টির নিচে কাটাই হারা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বললেন। না না
মোটটা মোটটা
দাঁড়ান, সাইজ করাই দিই। মাথাটা একটু উঁচু করেন, মাথাটা উঁচু করেন। আমি চিরুনি লাগাইছিলাম আপনার হচ্ছে একটু দাড়িটা সাইজ করে দেওয়ার জন্য, বুঝছেন? আমি দাড়ি কাটবো কেন, উনি মুসলমান, আমি তো বুঝতেই পারছি। হ্যাঁ
এক মুষ্টির নিচে এখন একবার ধরলে এই মুষ্টির নিচে মুষ্টি কাটা হয়ে গেছে।
হুম এই তো,
তাহলে একদিন পাবে যদি মনে দিলে তাহলে
মোট মোট দিল স্যার দিয়েছেন ভালো।
হুম অবশ্যই।
একদম চুরি করে
দেখছেন ঘা হয়ে গেছে, দেখছেন? এই দেখাও, দেখেন ঘা হয়ে গেছে, দেখছেন কি অবস্থা?
মানুষ এটা কিন্তু আর আপনার গুণাগার হবে।
না যেহেতু এখানে একজন হুজুর ভাই আছে, উনি যেভাবে আমাদের গাইড করবে আমরা সেভাবে কেটে দেবো, সমস্যা নেই। ব্যথা লাগতেছে? ব্যথা লাগলে বলবেন, ঠিক আছে?
হুম,
এটা এখন অসুবিধা ময়দানে এটা এই বরাবর, হ্যাঁ এই বরাবর, মানে
নামাই দেবো?
কাঠের লতি বরাবর।
আচ্ছা
দাড়ির সীমানা হলো ওই বরাবর।
ঠিক আছে, তাহলে এই পাশে দিয়ে দিই, এই পাশে তো।
হুম, ওই ওইটা ওই
হ্যাঁ এর নিচে আপনারা কনসিডার করবেন না, কিন্তু আপনাকে কোনো হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না না জানে শুনে করলে কিন্তু কোনো খোলা হবে না, বুঝছেন? এই পাশে একটু ওইভাবে আছে তো, এই জন্য। কি অবস্থা দেখেন, দেখছেন?
সব বালি।
এগুলো সব পরিষ্কার করে দেবো। দেখি একটু সোজা হন, সোজা হন একটু কাকা, সোজা হন। গামছার ব্যবস্থা করছেন ভাই আপনারা একটু? এখন আপনাকে কত সুন্দর লাগে দেখেন, বুঝছেন?
ওর তাতে বেশি খারাপ লাগে।
হুম, ওকে ভাই, হবে ভাই, হবে। না না আমি ওই ওইটা না, একটু সাইজ করলাম আর কি, বুঝছেন?
আইনের অনুমতি নাই, ইসলামে অনুমতি নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন এটা একটু আমরা খুলে ফেলি, ঠিক আছে?
শাহরুখ খান বড় ভাই
একটু খুলে ফেলি।
বস্তায় আমরা আমরা
আচ্ছা ঠিক আছে, এটা একটু খুলে ফেলেন।
মাথা মাথা দিয়ে দিবে রে।
বড় ভাই
মাথা সব পরিষ্কার করে দিই,
হ্যাঁ এটা একটু খুলে ফেলেন,
বাগান
আথা উঁচু করে।
জামা খোল, জামা খোল খুলে।
বস্তায় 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 লুঙ্গিটা ছিল না।
একটু হাতটা উঁচু করেন।
একটু সাইজ করে দিন।
বগলটা বগলটা দেখে।
হ্যাঁ বগলটা মেশিনটা দে তো।
থাক
হ্যাঁ আপনি আপনি
নতুনটা দিবেন, থাক থাক।
থাক, ওনার কাছে থাক, পরে দিচ্ছে তোরা।
দিবানি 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 থাক
তুই বয় এনে, এনে বয়, এনে বয়।
ওরে বাবা, গায়ে কি ঘা হয়ে গেছে দেখেন, দেখছেন?
গাও তো কোনো ইয়ে আপনার গাছ না দিয়ে দেন।
হ্যাঁ দাউদ হয়ে গেছে তো।
হুম, ওই ভয় নেই, কাটার ভয় নেই, একে ফুল নাই, এ মেশে কাটে না।
হুম ওটা
শাহরুখ খান বড় ভাই বাগান
গায়ে দিয়ে তারপর যাবে।
শাহরুখ খান বড় ভাই বাগান
কাবু
করতে ভালো না।
এবার বসেন।
আরে বয়, ওনারা কায়দা করে দিবে রে, সুন্দর করে দিবে রে, বাড়ি চলে ভেতরে।
তুই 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 শুধু ধরে রাখ, তুই শুধু ধরে রাখ, তুই শুধু একটু মুখটা উঁচু করেন।
কিন্তু
এটা খুলিস নাই?
হ্যাঁ, এটা মুরাদেন মুরাদেন।
হুম ধর এটা।
আর তো হাতে দিন। হ্যাঁ থাক, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। এটা খুলছিস? দেখি একটু সোজা করেন, সোজা করেন। আপনার কোনো টেনশন নেই, বুঝছেন? দেখবেন আপনার কত ফ্রি লাগে। আপনাদের আশেপাশে এই ধরনের অনেক পাগল আছে বা মানসিক ভারসাম্যহীন লোক আছে, ঠিক আছে? যেগুলো দেখলে আমাদেরকে অবশ্যই লোকেশন দিয়ে সহায়তা করবেন, ঠিক আছে? কি পাটা উঠান, পাটা এদিকে দেন, এদিকে দেন। হাতে টাতে তো নখ নেই। এখানে এখানে রাখেন, এখানে রাখেন। সমস্যা আছে? আচ্ছা উঠুক উঠুক, সমস্যা নেই।
একটু উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। আপনার ওগুলো করতে হবে না, আপনার ওগুলো করতে হবে না, আপনি উঠে দাঁড়ান। না, উঠে দাঁড়ান, আপনি উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, না উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
না না, পরে খেলাম যাবে না, শেষ করে। দাঁড়ান দাঁড়ান,
আপনার এগুলো কিছু করা লাগবে না।
থাক থাক, আমরা করে দিব না।
উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
উঠে দাঁড়ান।
একটু লুঙ্গির ভিতরে পানি দিতে হবে, দেখি দেখি কি অবস্থা দেখেন, ঘা হয়ে। এই ঘাটা দেখাও, কি অবস্থা দেখেন, দেখছেন পরিস্থিতি কি দেখছেন? ভিতরে ঘাটা হয়ে কি অবস্থা, আয় আল্লাহ, কি অবস্থা দেখছেন? গামছা নিয়ে আসছেন?
কাপড় ভাড়া করবো।
হ্যাঁ, কাপড় বের কর, কাপড় বের করে ওই সব ফাঁকায় নিয়ে যায়, ঠিক আছে? ওনার ওই পরিষ্কার জায়গায় নিয়ে যাইতে হবে। দেখি আর লুঙ্গিটা পরেন, লুঙ্গিটা পরেন। আপনার ওগুলো করতে হবে না, আপনি লুঙ্গিটা পরেন। না, ও ওখানে হাত দেয় না, আপনি লুঙ্গিটা পরেন তো। দেখি দেখি, এ হাতটা দেন।
বড় ভাই বাদাম সাবধান।
গায়ে হচ্ছে অনেক দিনের ময়লা, ঠিক আছে, অনেক দিনের ময়লা।
বেশি করে বেশি
দেখি এবার এটা, এটাতে আপনি লুঙ্গিটা পাল্টা ফেলেন।
বেশি করে
এই লুঙ্গিটা পাল্টা ফেলেন, দেখি ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, ছেড়ে দেন, এটা লুঙ্গি ছেড়ে দেন, লুঙ্গিটা ছাড়াই দে তো, লুঙ্গিটা ছাড়াই দেন, টান দেন, টান দেন, নিচ থেকে টান দেন একটু, নিচ নিচ থেকে টান দেন।
লুঙ্গি ছেড়ে লুঙ্গি ছেড়ে নেন।
রাখলাম শাকিব খান বড় ভাই বাদাম বাদাম
হ্যাঁ দিছিস?
ভালো বাদাম।
শোনেন, আপনি যদি ঝামেলা না করেন, বুঝছেন, যত দ্রুত করবেন তত দ্রুত আপনার কাজটা আমরা করে চলে যাব, ঠিক আছে?
চার চার মিনিট চার মিনিটে চার মিনিটে একটু গোসল করতে চাইছিলাম বাবা।
হ্যাঁ হ্যাঁ, আর গোসল করতে হবে না, গোসল আর একদিন করাই দেবো, ঠিক আছে? আপনার আপনার নাম ঠিকানা নিয়ে গেলাম, আবার গোসল করাবো আপনারে।
ওই নতুন কাপড় দিবেন, পরে
ওটা না, এটা পরেন আগে, আপনি এটা পরেন, এটা এটা ধুয়ে দেবো, এটা পরেন, এটা পরেন, পরেন, পারে উঠে দিয়ে। চলেন আমরা আমরা সামনের দিকে যাই একটু, আসেন আসেন। এরা তো এরকমেরই করবে, বোঝেন নি?
আসেন আসেন, সমস্যা না, ওটা দিব তো।
ওরা যদি আট দশটা সাধারণ মানুষের মতো বুঝতো। ওই চেয়ারটা নিয়ে আসেন, হ্যাঁ ওই প্যান্টটা দে, ওই চেয়ারটা নিয়ে আসলে ভালো হতো।
আচ্ছা
চেয়ার একটু বসান, বসেন বসেন। এই এই ধর,
বসে পড়েছে। এই এইখানে তো চেয়ারে বসতে বলছে। ওঠো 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 না।
চেয়ারে বসেন, চেয়ারে বসেন, না চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন,
হ্যাঁ
চেয়ারে বসেন, চেয়ারে বসেন। দেখছেন এরা এদের, নেন পা দেন, পা দেন, পা দেন, পা দেন, পা দেন। আরে আপনি পা ওটা দেন, ওটা থো, ওটা থো।
আচ্ছা দেন, একবার ভাস করে দিতেন।
হুম, বাস করে দিছি। ওনার জন্য তো, ওনার জন্য তো কাদা মেখে গেল, ঠিক আছে?
সামনে
হুম, পা ওঠেন,
ওঠেন, উঠে দাঁড়ান, উঠে উঠে দাঁড়ান,
ওঠেন, ওঠেন, ওঠেন। হুম, এক গামছা খুলে ফেলো। হুম, এই গামছাটা রাখ।
এটা ফেলে দেন।
আগে হাত ঢুকাবেন না, হাত দাও, হাত দাও, হাত হাত
হুম, হাত দেন, হাত দেন, হাতটা দিয়ে, এই হাতটা দেখি আমি। হুম, হাতটা টান, তুই টান, পরে আমি দেখতেছি। হ্যাঁ স্যার, আর লাগবে না, আর লাগবে না।
স্যান্ডেল কই?
ওই স্যান্ডেলটা কো? আসেন একটু ছায়া জায়গায় আসি, ছায়া জায়গা কই? ওই পাশে নিয়ে যাই। স্যান্ডেলটা তো উনি রেখে চলে আসছে। আচ্ছা যাক, স্যান্ডেল লাগবে না। এখন কাকা এদিক তাকান, এই যে আমার দিকে তাকান, এই যে দেখেন, ওই যে এখন একটা হাসি দেন তো ওই ক্যামেরার দিক তাকায়,
স্যান্ডেল কই?
ওই ক্যামেরার দিক তাকায় একটা হাসি দেন তো, হাসি দেন, ওই ক্যামেরার দিক তাকায় একটা হাসি দেন তো। এখন একটু ভালো লাগতেছে? হ্যাঁ, যাক আল্লাহ পাক ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই ধরনের মানসিক ভারসাম্যহীন পাগল যদি আপনারা আপনাদের এলাকায় দেখে থাকেন, তাহলে আমাদের পেজের এবং ইউটিউব লোকেশন দেখে আমাদেরকে ফোন দিবেন, আমরা সেখানে চলে যাব এবং এই ধরনের মানসিক ভারসাম্যহীন পাগলকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে আসবো, তাকে নতুন কাপড় চোপড় দেবো। আপনাদের সহযোগিতা একান্ত কামনা করছি। এই কামনায় শেষ করছি আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।